অভিশা কাজী নজরুল ইসলাম দুলন চাপা কাব্যগ্রন্থ যেদিন আমি হারিয়ে যাব বুঝবে সেদিন বুঝবে অস্তপারের সন্ধ্যা তারায় আমার খবর পঁচবে বুঝবে সেদিন বুঝবে ছবি আমার বুকে বেঁধে পাগল হয় কেঁদে কেঁদে ফিরবে মরু কানন গিরি সাগর আকাশ বাতাস চিরি যেদিন আমায় খুঁজবে বুঝবে সেদিন বুঝবে স্বপন ভেঙে নিঃস রাতে জাগবে হঠাৎ চমকে কাহার যেন চেনা ছোঁয়ায় উঠবে অবুক ছমকে জাগবে হঠাৎ চমকে ভাববে বুঝি আমি এসে বসুন বুকের কোলটি ঘেসে ধরতে গিয়ে দেখবে যখন শূন্য সজ্জা মিথ্যা স্বপন বেদনাতে চোখ বুঝবে বুঝবে সেদিন বুঝবে গাইতে বসে কণ্ঠ ছেড়ে আসবে যখন কান্না বলবে সবাই সেই যে পথি তার শেখানো গান্না আসবে ভেঙে কান্না পর্বে মনে আমার সোহাগ কণ্ঠে তোমার কাঁদবে বেহাগ পর্বে মনে অনেক ফাঁকি হারা কঠিন আঁখি ঘন ঘন মজবে বুঝবে সেদিন বুঝবে আবার যেদিন সেউলি ফুটে ভরবে তোমার অঙ্গন তুলতে সে ফুল মালা কাঁদবে তোমার কঙ্কন কাঁদবে কঠির অঙ্গন শিউলি ঢাকা মোর সমাধি পর্বে মনে উঠবে কাঁদি বুকের মালা করবে জ্বালা চোখের জলে সেদিন বালা মুখের হাসি ঘজবে বুঝবে সেদিন বুঝবে আসবে আবার আসিন হাওয়া শিশির ছেঁচা রাত্রি থাকবে সবাই থাকবে না এই মরণ পথের যাত্রী আসবে শিশির রাত্রি থাকবে পাশে বন্ধু স্বজন থাকবে রাতে বাহুর বাঁধন বধুর বুকের পরশনে, আমার পরশ আনবে মনে বিষিয়ে অবুক উঠবে বুঝবে সেদিন বুঝবে আসবে আবার শীতের রাতি আসবে না কো আসে তোমার সুখে পরত বাধা থাকলে যেজন পার্শ্বে আসবে না কো আসে পর্বে মনে মোর বাহুতে মাথা থুয়ে যেদিন সুতে মুখ ফিরিয়ে থাকতে ঘৃণায় সেই স্মৃতি তো ওই বিছানায় কাটা হয়ে ফুটবে বুঝবে সেদিন বুঝবে আবার গাঙে আসবে জোয়ার দুলবে তরি রঙ্গে সেই তরিতে হয়তো কেহ থাকবে তোমার সঙ্গে দুলবে তরি রঙ্গে পর্বে মনে সেগুন রাতে এক তরিতে ছেলেম সাথে এমনি গাং ছিল জোয়ার নদীর দুধার এমনি আধার তেমনি তরি ছোটবে বুঝবে সেদিন বুঝবে তোমার সকায় আসবে যেদিন এমনি কারা বন্ধ আমার মতন কেঁদে কেঁদে হয়তো হবে অন্ধ সকার কারা বন্ধ বন্ধু তোমার হানবে হেলা ভাঙবে তোমার সুখের মেলা দীর্ঘ বেলা কাটবে নায়ার বইতে প্রাণের শান এভার মরণ শনে বুঝবে বুঝবে সেদিন বুঝবে ফুটবে আবার দুলন চাপা চৈতি রাতের চাঁদনি আকাশ ছাওয়া তারায় তারায় বাজবে আমার কাঁদনি রাতের চাঁদনি ঋতুর পরে ফিরবে ঋতু সেদিন সে মোর সোহাগ ভিতু চাইবে কেঁদে নীল নভ গায় আমার মতন চোখ ভরে চায় যে তারা তাই খুঁজবে বুঝবে সেদিন বুঝবে আসবে ঝড় নাচবে তোফান টুটবে সকল বন্ধন কাঁপবে কুঠির সেদিন ত্রাসে জাগবে বুকে ক্রন্দন টুটবে যাবে বন্ধন পর্বে মনে নেই সে সাথে বাঁধবে বুকে দুঃখ রাতে আপনি গালে যাচবে চোমা চাইবে আদর মাগবে ছোঁয়ায় আপনি যে চেয়ে চমবে বুঝবে সেদিন বুঝবে আমার বুকে যে কাটা ঘা তোমার বেতা হান্ত সেই আঘাতেই যাচবে আবার হয়তো হয়ে শাম আসবে তখন পান হয়তো তখন আমার কুলে সোহাগ লোভে পর্বে ঢলে আপনি সেদিন সেদে কেঁদে চাপবে বুকে বাহু বেঁধে চুমে পুজবে বুঝবে সেদিন বুঝবে